কেশবপুর নামের একটা ছোট্ট গ্রামে রাজুর পরিবার ছিল। তবে রাজুর পরিবারে ছিল রাজু এবং রাজুর স্ত্রী আর রাজুর বয়স্ক মা। তবে রাজুর স্ত্রী ছিল যেমনই সুন্দর তেমনই লম্বা ঘন চুল ছিল, তাই সেই কারণে তার অনেক অহংকার ছিল।
আরে গিন্নি, অনেক তো রাত হয়ে গেল, আর চুল চুল করে না থেকে চলো এবার ঘুমাবে চলো তো দেখি। সারাক্ষণ শুধু চুল নিয়েই পড়ে আছে।
এই দেখো, একদম আমার চুল নিয়ে বলবে না বলছি, তা না হলে খুব খারাপ হয়ে যাবে। কেন গো তোমার এত হিংসা কেন হচ্ছে আমার চুল নিয়ে? আমার চুলটা এত সুন্দর বলে সবাই পছন্দ করে বলে সেই কারণে তোমার এত হিংসা হচ্ছে না? আমার চুল নিয়ে একদম কথা বলবে না বলে দিচ্ছি কিন্তু।
এই দেখো মোহিনী, আমি তোমার সাথে কোনো মুখ লাগাতে চাই না। তোমার একটা কথা বললে তুমি আমার দশটা কথা শুনিয়ে দাও। সারাক্ষণ তো শুধু চুল চুল নিয়েই পড়ে আছো, সারা ঘরে শুধু চুল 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 আর চুল। দূর, ভালোই লাগে না আমার আর।
হ্যাঁ, তা কথা বলতে তোমাকে কে বলেছে আমার সাথে? যাও না, যাও, বিছানা তো পড়ে আছে, গিয়ে শুয়ে পড়ো। আমি কি তোমাকে আটকে রেখেছি নাকি? আমি যদি এখন গিয়ে শুয়ে পড়ি চুল টুল না বেঁধে, তাহলে আমার চুলটা যে নষ্ট হয়ে যাবে। আমার এত সুন্দর চুল আমি এমনভাবে নষ্ট করতে চাই না। চত্ব সব।
দেখো গিন্নি, তুমি এমন একটা ভাব দেখাচ্ছ যেন দুনিয়াতে তোমার একারই চুল আছে, আর কারোর যেন চুল নেই।
<laughs> তুমি আমার হাসালে গো। একবার দেখাও তো দেখি যে তোমাদের এই তল্লাটে কার এত লম্বা লম্বা এত সুন্দর মসৃণ চুল আছে বলো তো দেখি। দেখাও না আমাকে, যদি দেখাতে পারো আমি আমার চুল কেটে দেবো, বুঝেছো? এই গ্রামের মধ্যে আমি একা, যতটা সুন্দর আমার দেখতে ততটা আমার ঘন লম্বা চুল, বুঝেছো?
এ দেখো গিন্নি, তোমার সাথে আমি বাজে কথা বলতে চাই না, তুমি যা খুশি করার করো, আমার ঘুমাতে দাও এখন, তুমি সরো বিছানা থেকে। সারাক্ষণ শুধু চুল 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 নিয়েই থাকে।
এই শোনো, তুমি এই খাটের ওপর একদম শোবে না, তুমি নিচে গিয়ে শো। তোমার এই ঘুমানোর জন্য যদি তোমার হাত পা যদি আমার চুলে লাগে তাহলে আমার চুলের বারোটা বেজে যাবে। আমি চাই না আমার এত সুন্দর চুলটা কেউ খারাপ করে দিক কারো কারণে। যাও তুমি নিচে গিয়ে শো।
আমার এখন মনে হচ্ছে এই তোমার চুলের অহংকারে একদিন আমার দেশ ছাড়া হতেই হবে। দূর, ভালোই লাগে না, সব সময় চুল চুল করতেই থাকে সারাক্ষণ।
মোহিনী তার চুল নিয়ে অনেক অহংকার করত। আমার এত সুন্দর লম্বা চুল দেখলে আমার নিজেরই লোভ লাগে। ওহ, কত সুন্দর চুল আমার! এই গ্রামের মধ্যে আমার মতো এত ঘন লম্বা চুল কারোর নেই, একমাত্র আমার। ঈশ্বর যে আমাকে কী দিয়ে বানিয়েছে তা কী বলবো! যেমন সুন্দর আমাকে রূপ দিয়েছে আর তেমন সুন্দর আমাকে ঘন লম্বা কালো চুল দিয়েছে। বাহ বাহ বাহ। হুম, একটা কাজ করি, যাই একটু পুকুর পাড় থেকে ঘুরে আসি। যদি কাউকে দেখতে পাই তাহলে আমার লম্বা চুলটা তাকে দেখাবো।
তাহলে সেও অনেক প্রশংসা করবে। যাই যাই, একটু গিয়ে ঘুরে আসি। মোহিনী যখন পুকুর পাড়ে যাওয়ার জন্য বেরোচ্ছিল তখন সে পিছন থেকে তার শাশুড়ি মা তাকে ডাকতে থাকে। আরে ও বৌমা, কোথায় যাচ্ছ বলো তো এত সকাল সকাল? তা সংসারের কাজকর্ম রান্না বান্নাগুলো তো করতে হবে, তা কখন করবে শুনি বলো তো দেখি। কি বলছেন মা, আমি নাকি রান্না বান্না করব? দেখুন, আমি রান্না বান্না করতে পারবো না, আর এইসব সংসার ধর্মর কাজকর্ম আমার একদম পছন্দ না। আর যদি এক্ষুনি রান্না বান্না করতে যাই তাহলে আগুনের তাপ লেগে পুরো শরীর টরীর একদম কালো হয়ে যাবে, আর আগুনের তাপ লেগে আমার চুলটার বারোটা বেজে যাবে। না না মা, আমি করতে পারবো না, তুমি করে নাও। কি বলছো বৌমা, আমি এই বয়সে রান্না করব? তোমার কি মাথা টাথা গিয়েছে নাকি? তাহলে আমি ঘরেতে বৌমা কেন নিয়ে এসেছি বলো? তা তোমাকে মুখ দেখানোর জন্য কি এখানে নিয়ে এসেছি নাকি? দেখুন মা, আমি একটু পুকুর পাড়ে যাচ্ছি আমার খোলা চুলগুলোর একটু ঠান্ডা বাতাস খাওয়ানোর জন্য। তুমি রান্নাবান্নাগুলো করে রাখো, আমার এইসব করতে একদম পছন্দ হয় না। আর এমনিতে মা, তোমার কি একটু দয়া মায়া হয় না নাকি আমাকে দেখে? এত সুন্দর চুল নিয়ে আর আমি রান্নাঘরে যাব নাকি? আর আমার এত সুন্দর দেখতে, যদি এক্ষুনি ময়লা ধুলোবালিতে আমি পুরো কালো হয়ে যাব, তাহলে তুমি তো একটু দয়া মায়া করতে পারো। কেন গো বৌমা, তোমার ওই লম্বা লম্বা চুল নিয়ে কি আমি ধুয়ে জল খাবো নাকি? না তোমার রূপ নিয়ে আমি ধুয়ে জল খাবো? তোমাকে কি এই সবগুলো দেখানোর জন্য কি এ বাড়িতে নিয়ে আসা হয়েছে নাকি? সব সময় শুধু চুল নিয়ে পড়ে থাকে, রূপ চর্চা করতে ব্যস্ত থাকে, সংসারের তো আর কোনো কাজকর্ম নেই। আমার বয়স হয়েছে, তবু আমাকে দিয়ে সংসারের সব কাজগুলো করাও। ভগবান উপরে দেখছে, ঠিক আছে? সে কোনোদিনও সহ্য করবে না, বলে দিচ্ছি বৌমা। ঠিক আছে, ভগবান তো সব কিছুই দেখছে, সেইখানে তো আমাকে এত সুন্দর করে বানিয়ে পাঠিয়েছে এখানে। তা না হলে কি তোমরা দেখতে পেতে আমাকে বলো? এত সুন্দর ঘন চুল আর এত সুন্দর একটা বৌমা পেতে বলো তুমি? ঠিক আছে মা, আমি গেলাম তাহলে, তুমি রান্না বান্নাগুলো সেরে রাখো। তার শাশুড়ি মাকে মোহিনী এইসব কথাবার্তা বলে ওখান থেকে চলে যায়। ওপরে ঈশ্বর আছে, তিনি সব কিছু দেখছে। একদিন তোমার এই লম্বা চুলের অহংকার সব মাটিতে মিশে যাবে। চুল চুল করে সংসার ধর্ম সব মাথার ওপর তুলে দিয়েছে। আমার মতো বয়স্ক মানুষকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছে, ভগবানও সহ্য করবে না, মনে রেখো।